শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনাটি। আলোচনা শুরুর পূর্বে তোমাকে জীবন বিকাশ স্টাডি সেন্টারের স্মার্ট ক্লাসে স্বাগত। আলোচনায় প্রতিবারের ন্যায় সঙ্গে রয়েছি সঞ্জয় কর। তুমি যদি ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণী বা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো, আজকের আলোচনাটি তোমার জন্যই। আজকের আলোচনা মাধ্যমিক ইতিহাস সাজেশান, madhyamik history suggestion তৃতীয় অধ্যায় থেকে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এই অধ্যায়ের দুটো ভিডিও পূর্বে দেওয়া হয়েছে, তোমরা সেই আলোচনাগুলি দেখে নিতে পারো। আজকের আলোচনা ৭১-এর দাগের প্রশ্ন ও উত্তর থেকে। আলোচনা শুরুর পূর্বে প্রতিবারের ন্যায় ছোট্ট অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আলোচনাটি ভালো লাগলে বা আলোচনাটি থেকে যদি সামান্য উপকৃত হও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলো না। শুরু করছি আজকের আলোচনা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ৭১-এর দাগের প্রশ্ন, কে বিশে ডাকাত নামে পরিচিত? উত্তর, নীল বিদ্রোহের নেতা বিশ্বনাথ সর্দার। ৭২-এর দাগের প্রশ্ন, কবে কৃত্রিম নীল আবিষ্কৃত হয়? উত্তর, ১৮৯৮ সালে। ৭৩-এর দাগের প্রশ্ন, বিদ্রোহী রাজা কাকে বলে? উত্তরটি হবে ঈশানচন্দ্র রায়কে। ৭৪-এর দাগের প্রশ্ন, কবে কাদের মধ্যে পলাশির যুদ্ধ হয়? উত্তর, ১৭৫৭ সালে বাংলার নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি রবার্ট ক্লাইভের মধ্যে পলাশির যুদ্ধ হয়েছিল। ৭৫-এর দাগের প্রশ্ন, কবে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ হয়? উত্তর, ১৭৬৪ সালে বাংলার নবাব মীর কাসিম ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি রবার্ট ক্লাইভের মধ্যে বক্সারের যুদ্ধ হয়। ৭৬-এর দাগের প্রশ্ন, আদিবাসীরা কাদের দিকু বলতো? উত্তর, আদিবাসীরা বহিরাগত জমিদার, মহাজন, ব্যবসায়ী প্রমুখকে দিকু বলতো। ৭৭-এর দাগের প্রশ্ন, কোল বিদ্রোহ কোন অঞ্চলে প্রসার লাভ করে? উত্তরটি দেখে নাও, সিংভূম, মানভূম, হাজারিবাগ ও পালামৌ জেলায়। ৭৮-এর দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের আগে আদিবাসী সাঁওতালরা কোন কোন অঞ্চলে বসবাস করত? উত্তর, ছোটনাগপুর, পালামৌ, মানভূম, বীরভূম, বাঁকুড়া প্রভৃতি জায়গায়।
৭৯ দাগের প্রশ্ন, কোল বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? উত্তরটি দেখে নাও। বুদ্ধ ভকত, জোয়া ভকত, সিংরাই, ঝিন্দাই মানকি, সুই মুন্ডা। ৮০ দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়ে? উত্তর, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। ৮১ দাগের প্রশ্ন, সাঁওতাল ছাড়াও কোন কোন শ্রেণীর মানুষ সাঁওতাল বিদ্রোহকে সমর্থন করেন? উত্তর, কামার, কুমোর, তাঁতি প্রভৃতি পেশার মানুষেরা। ৮২ দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের পর সিধু ও কানুর কি পরিণতি হয়? উত্তর, সিধু ও কানুর ফাঁসি হয়। ৮৩ দাগের প্রশ্ন, আদিবাসী মুন্ডারা কোন কোন সম্প্রদায়ে বিভক্ত ছিল? উত্তর, সাঁওতাল, কোল, ভূমিজ, হো প্রভৃতি সম্প্রদায়ে তারা বিভক্ত ছিল। ৮৪ দাগের প্রশ্ন, কাদের ওপর মুন্ডা বিদ্রোহীদের আক্রমণ চলে? উত্তর, সরকারি অফিস, থানা, পুলিশ, গির্জা, জমিদার, মহাজন প্রভৃতি বিদ্রোহীদের ওপর। ৮৫ দাগের প্রশ্ন, কোন বিদ্রোহী ঈশ্বরের প্রত্যাদেশ পেয়েছেন বলে দাবি করেন? উত্তরটি হবে বিরসা মুন্ডা। ৮৬ দাগের প্রশ্ন, কোন বিদ্রোহের ফলে ছোটনাগপুর টেন্যান্সি আইন পাশ হয়? উত্তরটি হবে মুন্ডা বিদ্রোহের ফলে ১৯০৮ সালে। ৮৭ দাগের প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহে কারা নেতৃত্ব দেন? উত্তরটি হবে ভবানী পাঠক, চিরাগ আলী, মজনু শাহ। ৮৮ দাগের প্রশ্ন, কোন কোন অঞ্চলে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রসার ঘটে? উত্তর, বাংলার নাটোর, রংপুর, জলপাইগুড়ি, মেদিনীপুর, বীরভূম প্রভৃতি জেলায়। ৮৯ দাগের প্রশ্ন, ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রকৃত নেতা কে ছিলেন? উত্তরটি হবে সৈয়দ আহমেদ। ৯০ দাগের প্রশ্ন, তিতুমীর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, ২৪ পরগনা জেলার বাদুড়িয়া থানার হায়দারপুর গ্রামে। ৯১ দাগের প্রশ্ন, তিতুমীর কোথায় তার সরকারের সদর দপ্তর প্রতিষ্ঠা করেন? উত্তরটি দেখে নাও। নারকেলবেড়িয়া গ্রামে একটি বাঁশের কেল্লা তৈরি করে সেখানে তার সদর দপ্তর তিতুমীর প্রতিষ্ঠা করেছিলেন। ৯২ দাগের প্রশ্ন, ফরাজি কথার অর্থ কী? উত্তর, ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। ৯৩ দাগের প্রশ্ন, কারা কবে প্রথম নীল বিদ্রোহের সূচনা করেন? উত্তর, ১৮৫৯ সালে দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস।
94 দাগের প্রশ্ন, নীল বিদ্রোহ কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়ে? উত্তর, নদিয়া, যশোহর, খুলনা, ফরিদপুর, মুর্শিদাবাদ, রাজশাহী, মালদা ও দিনাজপুরে। 95 দাগের প্রশ্ন, কারা বাংলায় ওয়াট টাইলার নামে পরিচিত? উত্তর, দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। 96 দাগের প্রশ্ন, পাবনা বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। উত্তর, ঈশানচন্দ্র রায়, শম্ভুনাথ পাল। 97 দাগের প্রশ্ন, পাবনা বিদ্রোহ কোন কোন জেলায় প্রসার লাভ করে? উত্তর, পাবনা, ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, ফরিদপুর ও রাজশাহীতে। 98 দাগের প্রশ্ন, কোন কোন পত্রপত্রিকায় পাবনা বিদ্রোহের খবর ছাপা হতো? উত্তর, হিন্দু, হিতৈষণী, গ্রামবার্তা প্রকাশিকা, সহচর প্রভৃতি পত্রিকায়। 99 দাগের প্রশ্ন, কার বিরুদ্ধে কবে রংপুর বিদ্রোহ শুরু হয়? উত্তর, 1783 সালে ইজারাদার দেবী সিংহের বিরুদ্ধে। 100 দাগের প্রশ্ন, চুয়ার বিদ্রোহের নেতার নাম লেখো। উত্তরটি হবে জগন্নাথ সিংহ, দুর্জন সিং শিরোমণি প্রমুখ। আজকের আলোচনাটি এই পর্যন্তই। আলোচনা শেষে প্রতিবারের ন্যায় ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন রয়েছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যদি আলোচনাটি থেকে সামান্য উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলো না। আর তোমাদের যদি আরও কোনো জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। সঙ্গে থাকো, ফিরে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনাগুলি নিয়ে।